Mom's Kitchen Lab সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব loti shutki recipe, আর এর সাথে থাকছে আরেকটি নিরামিষ পদ, loti bhapa। একদম নিরামিষ একটি আইটেম। এইভাবে রান্না করলে দেখবেন নিমেষে এক থালা ভাত শেষ হয়ে যাবে। তবে কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের রেসিপি। প্রথম রেসিপি হলো loti shutki. এখানে লোটে শুটকি ব্যবহার করা হয়েছে। loti shutki বানানোর জন্য 100 গ্রাম পরিমাণ শুটকি মাছ নিয়ে নিতে হবে। এবার একটা বাটিতে নিয়ে তাতে 2 বাটি পরিমাণ নর্মাল জল দিয়ে দিতে হবে। তারপর একদম নরম হয়ে যাওয়া অবধি সিদ্ধ করে নিতে হবে। শুটকি মাছ সিদ্ধ হয়ে গেছে। একটা স্ট্রেনারে ঢেলে জল ঝরিয়ে নিতে হবে। তারপর নর্মাল জলে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এতে শুটকি মাছের গায়ে যে সমস্ত বালি বা নোংরা লেগে থাকে একদম পরিষ্কার হয়ে যাবে। ধোয়া হয়ে গেছে। এবার একটা প্লেটে নিয়ে নিতে হবে। এবার মাঝের যে মোটা কাঁটাটা আছে সেটা ফেলে দিতে হবে, না হলে খাওয়ার সময় মুখে পড়বে, একদম ভালো লাগবে না। এরপর শুটকি মাছগুলোকে একদম সরু সরু করে ছিঁড়ে নিতে হবে। যদি ছিঁড়ে নিতে না পারেন তাহলে হাতের সাহায্যে একটু ভেঙে ভেঙে নেবেন। শুটকি মাছ যত সুন্দর করে ভাঙা হবে তত সুন্দর লতির সাথে মিশবে, খেতেও খুব ভালো লাগবে। আপনারা চাইলে অন্য যে কোনো শুটকি মাছ দিয়েই লতি রান্না করতে পারেন। আমি লোটে শুটকি দিয়েই রান্নাটা করেছি। দেখুন, সমস্ত শুটকি মাছগুলো এইভাবে ছাড়ানো হয়ে গেছে। এইবার গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিতে হবে। এবার একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভাজতে হবে। যদি মাঝারি সাইজের পেঁয়াজ হয় তাহলে দুটো দেবেন। এই রান্নায় তেল একটু বেশিই লাগে। মিনিট দুয়েক পেঁয়াজ ভাজার পর দিয়ে দিতে হবে শুটকি মাছ। তারপর আবারও মিনিট খানেক শুটকি মাছ পেঁয়াজের সাথে ভাজতে হবে। বেশি ভাজার প্রয়োজন নেই, কারণ এর পরেও অনেকক্ষণ রান্না হবে। এখন বেশি ভাজলে পরে মাছ জ্বলে যাবে। এবার 1 চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিতে হবে। রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি ভালো করে ভাজতে হবে। মিনিট 3-4 ধিমে আঁচে এইভাবে ভাজতে হবে। এরপর একে একে কাঁচা লঙ্কা বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে আবারও ভালো করে কষতে হবে। এই রান্নায় একটুও জল পড়বে না, রান্নাটা ধিমে আঁচে করতে হবে। লতি শুটকির আসল স্বাদ পেতে হলে যেমনভাবে রান্না দেখানো হচ্ছে ঠিক এইভাবেই করবেন।
তেল ঝাল মশলায় একটুও কার্পণ্য করবেন না। দেখুন মশলা কষানো হয়ে গেছে। এবার কেটে রাখা লতি দিয়ে দিতে হবে। লতি কিন্তু একদম ভাপানো হয়নি, একদম কাঁচা লতি। মশলার সাথে লতি ভালো করে মিশিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু একদম বাড়াবেন না। এই রান্নাটা পুরোটাই ধিমে আঁচে হবে। দেখুন লতি, মশলা, শুটকি মাছ সব মেশানো হয়ে গেছে। এবার ঢাকনা চাপা দিয়ে মজতে দিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনা তুলে আবারও নাড়াচাড়া করে দিতে হবে। এইভাবে 2-3 মিনিট পর পর ঢাকনা তুলে অল্প করে নাড়াচাড়া করে আবারও ঢাকনা চাপা দিয়ে রেখে দিতে হবে। আঁচ একদমই বাড়াবেন না, পুরো রান্নাটা ধিমে আঁচেই হতে থাকবে। এইভাবে বেশ কয়েকবার ঢাকনা চাপা দিয়ে দিয়ে রান্না করে নিতে হবে। দেখুন লতি সিদ্ধ হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার ধনে পাতা কুচি ছড়িয়ে ভালো করে মিশিয়ে দিলেই তৈরি হয়ে যাবে সুস্বাদু loti shutki. বিশ্বাস করুন, যারা শুটকি মাছ খান না, এইভাবে রান্না করে একবার খেয়ে দেখবেন, এই স্বাদ জন্ম জন্মান্তরেও ভুলবেন না। অপূর্ব স্বাদ হয় এই তরকারির। এইভাবে একবার রান্না করে দেখুন, আপনার বাকি সব তরকারি পড়ে থাকবে, সবাই এই তরকারি দিয়েই খাবে। তৈরি হয়ে গেছে সুস্বাদু loti shutki. এবার একটা সার্ভিং প্লেটে নামিয়ে গরম গরম ভাতের সাথে দুপুরবেলায় পরিবেশন করুন, সবাই চেটে পুটে খাবে। চলুন এবার যাওয়া যাক দ্বিতীয় রান্না। দ্বিতীয়টি একদম নিরামিষ একটি রান্না, loti bhapa. লতি শুটকির থেকে একদম ভিন্ন স্বাদ হয় এই রান্নার, একটু মিষ্টি মিষ্টি স্বাদের। চলুন শুরু করা যাক loti bhapa. এই রান্নাটির জন্য 200 গ্রাম পরিমাণ লতিতে 2 চামচ পরিমাণ নারকেল কোড়া, 1 চামচ পরিমাণ সাদা ও কালো সর্ষে বাটা, লঙ্কা বাটা স্বাদ মতন, লবণ আর সামান্য হলুদ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এখানে কিন্তু কাঁচা লতি ব্যবহার করা হয়েছে। লতি রান্নার ক্ষেত্রে কখনোই লতি ভাপাবেন না, তাহলে লতি পিচ্ছিল হয়ে যায়। এইবার ওতে 3-4 চামচ সর্ষের তেল দিয়ে দিতে হবে। আবারও ভালো করে মাখতে হবে। সর্ষের তেল দেওয়ার ফলে লতির গায়ে সমস্ত মশলা সুন্দরভাবে আটকে যায়, এর ফলে রান্না করতে সুবিধা হয়। মাখা হয়ে গেছে। এবার একটা কড়াইতে এই সমস্ত মাখানো লতি দিয়ে দিতে হবে। এবার এতে 1 কাপ পরিমাণ নারকেলের দুধ দিয়ে দিতে হবে। এবার গ্যাস ওভেনে কড়াই বসিয়ে ভালো করে মিশিয়ে দিতে হবে। তারপর ফুটে ওঠা অবধি অপেক্ষা করতে হবে।
দেখুন ফুটে উঠেছে। এবার একটা ঢাকনা চাপা দিয়ে ধিমে আঁচে রান্না হতে দিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে স্বাদ মতন চিনি দিয়ে দিতে হবে। আবারও ভালো করে মিশিয়ে দিতে হবে। দেখুন সমস্ত নারকেলের দুধ লতি টেনে নিয়েছে, কেমন শুকনো শুকনো হয়েছে, তেলও ছেড়ে দিয়েছে। ঢাকনা চাপা দিয়ে আর কিছুক্ষণ রান্না হতে দিতে হবে। দেখুন লতি একদম সিদ্ধ হয়ে গেছে। দেখুন তরকারির সাইড দিয়ে কীরকম তেল ছেড়ে আসছে। ভালো করে মিশিয়ে দিতে হবে। তরকারি একদম তৈরি। এইবার একটা সার্ভিং প্লেটে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন সুস্বাদু loti bhapa। অপূর্ব স্বাদের এই রেসিপিটি একবার সবার সাথে শেয়ার করুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম নিত্য নতুন রান্না পেতে মমস কিচেন ল্যাবকে সাবস্ক্রাইব করে মমস কিচেন ল্যাবের সাথে থাকবেন। আজকের মতন আসি, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।